আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দিনী করে আলমমিন থেকে। আমাদের ফার্মাসাব ঠিকানা হরকল্লি, ফকিরপাড়া, সলেসা, পাগলাফির। এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করে বুকিং করতে পারেন। বিপুল প্লাস টমেটো চারা উচ্চ ফলনশীল একটি জাত, কোম্পানি যেহেতু ভালো, নাম করা সুনামধন্য কোম্পানি। তো আমাদের কাছে 25 দিন প্লাস, 30 দিন প্লাস এবং 40 দিন প্লাস চারা পাবেন বিপুল প্লাস। সব ধরনের চারা আছে, 25 দিন থেকে শুরু করে সব চারাই আছে, সম্পূর্ণ শিকড়যুক্ত চারা, সিনজেন্টা কোম্পানির বিপুল প্লাস। তো যারা নিতে চান আগ্রহী, হোয়াটসঅ্যাপে নক করে বুকিং দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01795534149। এই নাম্বারে যোগাযোগ করে কখন কোন চারা রেডি আছে আপনি বিস্তারিত তথ্য পাবেন ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশ জেলা সদরে ডেলিভারি করা হয় বাসের মাধ্যমে। সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করে আর কি, ডেলিভারি খরচ সহ সম্পূর্ণ টাকা, সবজির টাকা অ্যাডভান্স করাই লাগে। আপনি যেখান থেকেই নেন এটা অ্যাডভান্স করা লাগে, অথবা যদি এখানে আসিও নিয়ে যেতে পারেন, অনেকে আসতেছে আলহামদুলিল্লাহ, আপনি আসিও বুকিং দিয়ে যেতে পারেন অথবা নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ জেলা সদরে বাসের মাধ্যমে পাঠাচ্ছি, চারাগুলো পাবেন ইনশাল্লাহ। এবং মরিচের জাত এয়ার মালিক সিডের বিজলি গোল্ড 2020, এই জাতটি ভালো সুনাম মাঠ পর্যায়ে আসছে আলহামদুলিল্লাহ। চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।